নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ এক সব্জি ভাপা রেসিপি করে দেখাবো, যে রান্নাটা করা খুবই সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন এই রান্নার জন্যে আমার যে মশলাটি লাগবে প্রথমে আমি সেই মশলাটি রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর ভিতরে প্রথমে দিয়ে দেবো এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। আমি দুরকম সর্ষে মিশিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো একরকম দিয়েও তৈরি করে নিতে পারেন। এক চামচ পোস্ত। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু ঘুরিয়ে নেব, কারণ মশলাটা যেহেতু খুব অল্প, তাই যদি আমি শুকনোভাবে ঘুরিয়ে নিই তাহলে মশলাটা সহজেই পেস্ট হয়ে যাবে। মশলাটা শুকনোভাবে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, একটু জল, একটু লবণ। এখন সুন্দর করে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু ভাপা, যে কোনো ভাপা কিন্তু সর্ষের তেলে করলেই টেস্ট ভালো আসে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন, দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাও বেগুনের সাথে একটু ভেজে নেব। বেগুনের সাথে টমেটোটাও একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ টমেটো কিন্তু গলে গেলে হবে না। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এখানে আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি যে মশলার পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটিকে দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, সর্ষে বাটার সময় দেওয়া আছে, বেগুন ভাজার সময় দেওয়া আছে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখন সব কিছু একটু মিশিয়ে নেব। এখন কড়াই আগে থেকে যে বেগুন আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা তেল সমেত এভাবে তুলে টিফিন বাটির মধ্যে দিয়ে দেব। এখন মশলার সাথে বেগুন আর টমেটোটা ভালো করে মিশিয়ে নেব। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মত মতন দিয়ে দেবেন। এখন টিফিন বাটির ঢাকনাটা আটকে দেব। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন টিফিন বাটিটা এর ভিতরে বসিয়ে দেব। টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি আর জলটা কিন্তু আমার এখন ফুটছে। এখন আর একটা পাত্র দিয়ে এই কড়াটাকে ঢেকে দেব। এইভাবে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হলে আমি খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দশ মিনিটে কিন্তু হয়ে যাবে এটা, কারণ আগে থেকে যেহেতু ভাজা আছে।
একটু ঠান্ডা হওয়ার পর আমি টিফিন বাটিটা খুলে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু একটু গরম থাকতে থাকতে দিতে হবে। এখন কিন্তু এটা আমার রেডি। বন্ধুরা, গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতে যদি এটা করে খান তবে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর এ করতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে এই টেস্টি রেসিপিটি আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো।